প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি যে নরসিংদী জেলার বিখ্যাত একটা ড্রিম হলিডে থিম পার্কটি দেখতে আসছি। আমরা আসুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই ব্রাহ্মণ নরসিংদী জেলায় গুরুত্বপূর্ণ একটি জিনিস, যেটা হলো ড্রিম হলিডে। আসুন আমরা এইমাত্র আমরা প্রবেশ পথে আমরা ঢুকলাম ড্রিম হলিডে পার্কে। আমরা দেখাচ্ছি, দেখেন এইখানে আমরা ঢুকলাম, আস্তে আস্তে আমরা দেখাচ্ছি যে এটা হলো ড্রিম হলিডে পার্ক। আপনারা যদি আসেন ঢাকার সেই অদূরে, ঢাকা বিভাগের সেই নরসিংদী জেলায়, এই জেলাতেই এই পার্কটি অবস্থিত। এই পার্কটি হলো ড্রিম হলিডে পার্ক। এই পার্কটি প্রতি সাত দিনই খোলা থাকে। আমরা আস্তে আস্তে আপনাদের দেখাবো এবং ইতিহাস বর্ণনা করব। আপনাদের জেনে রাখা ভালো যে টিকিটের দাম হলো অ্যাডাল্ট যারা আছে তাদের হলো তিনশো পঞ্চাশ টাকা এবং যারা ছোট বাচ্চা আছে তাদের দুশো বিশ টাকা করে আপনি এই ড্রিম পার্কে আপনি ঢুকতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি এখন এই ড্রিম পার্কে আপনারা আসলে কি কি সুবিধা পাবেন। নরসিংদী জেলার পাঁচদোনা চৈতমাতের ঢাকা সিলেট মহাসড়কের ড্রিম হলিডে পার্কটি অবস্থিত গড়ে উঠেছে। এটা হলো ষাট একর জমির উপর এই পার্কটি। বিভিন্ন ধরনের water pump, car, rider train, bicycle, তারপর আছে হলো রাইডার ট্রেন এবং bicycle, rocking boards, speed boat, sword boat, jet fighter, night castle, air bicycle রয়েছে। এখানে অস্ট্রেলিয়া বিখ্যাত ইমু পাখিও আছে। মায়ামি স্পট কৃত্রিম অভয়ারণ্য, ডুবেক্স কটেক্স কৃত্রিম পর্বত তৈরি করে। এছাড়া এই পার্কে ওয়াটার পুল স্থাপন হয়েছে, সেখানে কোনো পেতে আপনি অবশ্যই কান পেতে সমুদ্র গর্জন শুনতে পারবেন। সুপ্রিয় পিয়াস, আপনারা আসবেন এই ড্রিম পার্কে, নরসিংদী অবস্থিত। এটা হলো এই লেক পার্ক। দেখেন লেক পার্ক এখানে এই এই দেখতে পাচ্ছেন, এটা হলো লেক পার্ক। আপনার যদি ওয়াটার পার্কের অভ্যন্তরে লগিং সুইমিং ড্রেসের এখানে ব্যবস্থা আছে। এখানে দেখেন ওয়াটার পার্কে চারশো পঞ্চাশ টাকা, ফ্যামিলি বেড চারশো টাকা, সোয়ান বোট তিনশো টাকা এবং ফাইটার বোট দুজন, সুইমিং চেয়ার একজন সত্তর টাকা। এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি হা হা বেড়াতে পারবেন। এই হলো আপনার এখানে সুইমিং বোর্ড আছে। এখানে আমার আছে ডিম রিল্যাক্স সেন্টার, দেখতে পাচ্ছেন। এখান থেকে হলো ওয়াটার পার্ক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটার পার্ক। এই সামনে ডান দিকে দেখতে পাচ্ছেন ওয়াটার পার্ক। এই আমরা আস্তে আস্তে উঠতেছি, দেখেন এই হলো আপনার জলের রাজ্য মেতে উঠুন। এটা হলো জলের রাজ্য মেতে উঠুন। আমরা একটু সামনে যাচ্ছি, সামনে হলো জলের রাজ্য, এখানে টিকিট কেটে যেতে হই, দেখতে পাচ্ছেন এই সামনে দেখতে পাচ্ছেন জল, ওখানে জলের রাজ্য। আমরা পরে দেখাবো এটা। একটা ব্যাপার হলো যে হলিডে পার্কের আসা যাওয়ার জন্য দর্শনার্থীদের জন্য সাধারণত এখানে রেস্টুরেন্টের চাইনিজ বাংলা এবং খাবার সহ চটপটি, ফুচকা, আইসক্রিম পাওয়া যায়। এছাড়া ড্রিম হলিডে পার্কে আছে নজরকাড়া জামদানি শাড়ি এবং থ্রি পিসের ব্যবস্থা আছে। এ হলো ওয়াটার পার্ক। এইদিকে আমরা চলে গেলাম, দেখতে পাচ্ছেন টুরিস্ট কারের জন্য জনপ্রতি একশো বিশ টাকা করে। আসুন একটু সামনে যাই, এই রাইডার আছে, বিভিন্ন ধরনের রাইডার। এই দেখতে পাচ্ছেন আমরা আসছি যে ড্রিম হলিডে পার্কে দর্শনার্থী বসার জন্য পার্কের বিভিন্ন স্থানে ঘোরাঘুরির জন্য বসার জানা জায়গা আছে, সঙ্গীত নানা ধরনের উপকরণ ব্যবস্থা আছে। কেউ পরিবার নিয়ে যদি নিশ্চিন্ত ড্রিম হলিডে পার্কে ভ্রমণ করতে পারবেন। প্রতিদিন দশটা থেকে সাতটা দশটা থেকে সাতটা পর্যন্ত এই পার্কের ভেতরে প্রবেশ করা যায়। তিনশো পঞ্চাশ টাকা অ্যাডাল্টদের জন্য এবং যারা বাচ্চা তাদের জন্য দুশো বিশ টাকা। আট বছরের উপরে বাচ্চাদের জন্য অবশ্যই আপনি তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা কাটতে হবে। এই দেখেন এক ধরনের ওয়াটার হিল, এক ধরনের যেখানে সবাই এখানে বিনোদন করবে করবে। আসেন একটু সামনে যাচ্ছি আমরা। আছেন ড্রিম হলিডে পার্কে বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলো দেখলে বাচ্চারা খুব আনন্দ উপভোগ করবে। দেখতেন দুল করার জন্য দোলনা আছে এবং দেখেন কোন ধরনের এই ধরনের রাইডারের ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি ড্রিম ড্রিম হলিডে পার্কে, নরসিংদী অবস্থিত। অবশ্যই আপনারা আসলে সপ্তাহে সাত দিনে এটা খোলা আছে। এখানে জলধারা আছে, কি সুন্দর বসার জায়গা আছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের এবং এখানে পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেটের ব্যবস্থা আছে আলাদা করে। কি সুন্দর পরিবেশ দেখেন, মনোরম পরিবেশ। আপনারা আসলে দেখতে পারবেন এই জায়গার ভিতরে কি সুন্দর পরিবেশগুলো আমরা আস্তে আস্তে দেখাচ্ছি। যে ব্রাহ্ম এটা হলো নরসিংদীর সেই সেই চৈত্য বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই এই ড্রিম হলিডে পার্কটি অবস্থিত। আপনারা আসুন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, স্ত্রী স্বামী তারা বেড়াতে আসবেন, মা ছেলেরাকে নিয়ে আসবেন, ভ্রমণ করার জন্য আসেন। আপনারা যাচ্ছি যে জলধারাতে যাচ্ছি, এই সামনে জলধারাটি দেখতে পাচ্ছেন, এই হলো জলধারা। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। সামনে বিভিন্ন ধরনের রাইডার আছে। এখানে ভূতের বাড়ি, রুলার কাস্টার এবং সুইমিং মোটর বাইকার এখানে আছে। আমরা দেখতে পাচ্ছেন একটু সামনে আমরা যাচ্ছি, এই দেখেন আপনার কি সুন্দর গাড়ি দিয়ে তারা ভ্রমণ করতেছেন এবং হাঁটছেন। এখানে দেখেন সুন্দর রিক্সা আছে, আগেকার সেই কেবল কার দেখতে পাচ্ছেন, কেবল কার কি ছবি তুলতেছে তার মনের আনন্দে ছোট বাচ্চারা। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর পাহাড়, যে পাহাড়ের যে একটা জলধারা, এই ভাবনা আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই পেঙ্গুইন পাখি, বাচ্চারা ছবি তুলতেছে, তার আনন্দ ভাবে সময় কাটছেন। দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস আপনারা বলি যে এখানে মায়াবী মাধুরী নামে দুটি পিকনিক স্পট আছে। এছাড়া দুটি এসি রুমের একটি বাংলা পিকনিক আছে, বরাদ্দ আছে। পরিবার নিয়ে এখানে রাত্রি যাপন করতে চাইলে চাইলে পার্কের নিজস্ব বিলাসবহুল কটেজ আছে। এই এই পার্কটি সাধারণত দেখতে পাচ্ছেন, এই পার্কটি ষাট একর জমির উপর অবস্থিত। হলো বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চারা ট্রেনে উঠে তারা নিজস্বভাবে ভ্রমণ করতে পারবে, সুন্দর আনন্দ উপভোগ করতে পারবে। এখন সামনে টিকিট কাউন্টার আছে, ও দেখেন এখানে রাইডার উঠার জন্য টিকিট কাউন্টার। এ হলো কেবল কার, কেবল কেবল কারের জন্য প্রতিজনের একশো দশ টাকা। এ হলো কেবল কারের টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে আপনি সামনে কেবলে উঠতে পারবেন। আমরা দেখাচ্ছি, এ চলে যাচ্ছে কেবল কার, এখান থেকে উঠতে পারবেন একশো বিশ টাকা করে প্রতিজন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি ড্রিম হলিডে পার্কনরসিংদী অবস্থিত। এটা ষাট একর জমি নিয়ে অবস্থিত। আপনারা আসবেন, দেখবেন পরিবেশ খুব সুন্দর লাগছেন। সত্যি জলধারা, কি সুন্দর মায়াবী পরিবেশ। ড্রিম হলিডে পার্কনরসিংদী বেড়াতে আসলে অবশ্যই আপনারা এখানে আসবেন, সুন্দর পরিবেশ এবং দেখার মতো পরিবেশ। ধন্যবাদ, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হবো। এ পর্যন্ত শেষ করলাম, আসসালামু আলাইকুম।